कहीं नहीं पठाना है, ऐसे ही देख रहे हैं मौसम का हाल चाल। तो कितना अच्छा लग रहा है ना आज का देखो।
हाँ, भूकंप बहुत हो रहा है, झाड़ तूफान आंधी तूफान बहुत हो रहा है।
हाँ बहुत हो रहा है ना आंधी तूफान, रात को बारिश होगा बोल रहे हैं।
हम्म, बहुत। हाँ,
हम्म
मेदिनीपुर, दीघा ये सब पूरा भूकंप चल रहा है।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Sara family ব্লগসে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো সকালে চা খেয়ে চলে এসেছি বন্ধুরা, একটুও রেস্ট করিনি কারণ বাড়িতে আজকে অনেক কাজ। তো সমস্ত কাজ সারার জন্য সারাটা দিনও মনে হয় কম পড়ে যাবে, তাই জন্য একটু লেট না করে চলে এসেছি ঘরের মধ্যে বিছনা তুলতে। তো বিছনাপত্র তুলেই ঘরের কাজটা শুরু হবে। তো এই যে বিছনার চাদরটা আজকে ঝেড়ে নিচ্ছি, কারণ চাদরটা আজকে পরিষ্কারই আছে, তাই জন্য আর চেঞ্জ করব না। তো ঝেড়েই আবার নতুন করে পেরে দিচ্ছি। তো বন্ধুরা মেয়েদের কাজই হচ্ছে এই যে বিছনা তোলা, ঝাড় দেওয়া, রান্না বান্না, এইসবই মেয়েদেরই কাজ। তো ওই কাজ হিসাবেই আমিও আমার রুটিন হিসাবে কাজ করেই চলে যাচ্ছি। তো এই যে গল্প করতে করতে এই ঘরের বিছনাটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো এই যে বালিশের কভারগুলো কিছুই চেঞ্জ করলাম না, আজকে যা ছিল তেমনটাই ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দিলাম। তো এই যে গুছিয়ে নিলাম বালিশের কভার, বালিশগুলোও বিছিয়ে গুছিয়ে নিলাম। আর এটা হচ্ছে ডরিনি, ডরিনিটা হচ্ছে আমাদের সারার, তো ওখানে রেখে দিলে বেশ ভালো লাগে বিছনাটা দেখতে। তো এই যে বিছনা ঝাড়ার পর একটু মনে হচ্ছে যে বিছনা ইয়ে খাটগুলোতে একটু মনে হচ্ছে ধুলা পড়েছে, তো ওগুলোকেও আমি একটু ডাস্টিং করে নিচ্ছি হালকা করে। তো এদিকে শোকেসের মাথাটাও পরিষ্কার করে নিচ্ছি। এখন যেহেতু বিছনার চাদরটা ঝেড়েছি, ওগুলো নোংরা সব এর মধ্যে এসে পড়েছে, তো একটু একটু করে সমস্ত কিছুই মুছে নিচ্ছি হালকা হাতে। তো এই যে মুছার পর আমি এদিকে আবার শোকেসটাকেও ভালো করে মুছে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে শোকেসের মাথার উপরে যা ছিল ওটাকেও একটু নামিয়ে মুছে নিচ্ছি। আর ওই শোকেসের মাথাতে একটা ঝুড়ি রেখেছি, মানে যেগুলো সবসময় কাজে লাগে না সেই জিনিসগুলোই ওর মধ্যে রাখি। তো ওটাকেও একটু ঝেড়ে হালকা করে নিব, করে তারপরে আবার জায়গা মতো রেখে দেবো। তো ওই যে হাত ব্যাগটা আমার বাইরেই রাখা ছিল, একটু বাইরে যাওয়া হয়েছিল কিন্তু ভেতরে আর ঢোকানো হয়নি, তো এখন ঢুকিয়ে দিলাম। তারপরে আলনাতেও কিছু কাপড় টাপড় এলোমেলো হয়েছিল, সেগুলোকেও গুছিয়ে নিয়ে এবার ঝাড়টা দিয়ে দিচ্ছি। তো এই গরমে কাজ করা মানে তোমরা তো বুঝতেই পারছো কতখানি টাফ। তো তবুও ঘাম মুছে মুছেও কাজ করতে হবে, তাতে আবার ফ্যানটাও অফ করে রাখতে হচ্ছে। তো দেখো ঝাড়টা দিয়ে ঘরটা কত সুন্দর করে পরিপাটি হয়ে গেছে আমার। তো কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে অবশ্যই জানাও। তো তোমাদের কমেন্টই আমাদেরকে নতুন করে কাজ করা মানে অনুভূতিটা জাগায়। আর এই যে দেখো সোফাটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো কেমন লাগছে একটু অবশ্যই জানাবে।
তো বন্ধুরা চলে এসেছি এই রুমটায়। তো দেখো এই রুমের এখন কি অবস্থা, সবাই শুয়ে উঠেছে কিন্তু বিছানাপত্র এখন ওইভাবে পড়ে আছে। তো চলো এই রুমটাকে আগে ক্লিন করে নিই, এই অবস্থা হয়ে আছে। বললাম আগে তোমাদের সাথে শেয়ার করে নিই যে এখন রুমটার অবস্থা কি আছে আর পরিষ্কার করার পর কেমন লাগছে। তো চলো পরিষ্কারটা করে নিই।
তোমরা দেখতেই পেলে আমি ওই রুমটা পরিষ্কার করে চলে আসলাম। এখন এই রুমটাই, তো এই রুমটার চাদরটা টেনে নিচ্ছি আর বালিশের বালিশগুলোকেও নামিয়ে নিচ্ছি। তো এই রুমটার বিছানার চাদরটাকে আমি একটু চেঞ্জ করে নিব। তার আগে আমি উপরেরটা একটু ভালো করে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। তো এই যে চাদরটা আমি এটা পরিষ্কার করা চাদর আগে থেকে, তো এটাকেই আমি আজকে বিছিয়ে দিব। তো এই যে দেখো আমি সুন্দর করে টান টান করে বিছিয়ে দিচ্ছি চাদরটা। তো বিছানা যতই সুন্দর করে বিছাও না কেন, তো বাচ্চা কাচ্চা যতক্ষণ নষ্ট করে না ততক্ষণ ঠিকঠাক থাকে। তো আমার বাড়িতেও ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ওরা আমার বিছানাটাকে নষ্ট করে দেয়, তাও তবু আমি টান টান করে এই যে বিছানাটাকে সুন্দর করে নিচ্ছি। তো সুন্দর বিছানা থাকলে সবাইকে দেখতেও ভালো লাগে আর মনটাও খুব ভালো লাগে। রুম যতক্ষণ পরিষ্কার থাকে না ততক্ষণ মনে শান্তিও থাকে না, তো তোমরা তো সেটা ভালো করেই জানো। তো এই যে আমি বালিশগুলোকেও আবার রেখে দিচ্ছি। রুম পরিষ্কার থাকলে অটোমেটিকলি সব কিছুই ভালো ভালো লাগে। রুমে আসলে একটা কেমনই মানে কত মনটা শান্তি পাওয়া যায়, আর যতক্ষণ রুমটা পরিষ্কার হয় না ততক্ষণ কিছুই ভালো লাগে না। তো এই যে রুমটা পরিষ্কার মানে আমার বিছানাটা গুছানো কমপ্লিট হয়ে গেল। তো এবার এই যে তাকগুলো একটু এলোমেলো হয়ে আছে সেটাকেও আমি একটু ঝেড়ে টেড়ে ঠিক করে নিচ্ছি। তাকটাকেও আমি ভালো করে মুছে নিলাম, যেহেতু একটু ধুলো পড়েছিল তো মুছে নিলাম। তারপর এই যে একটা যেটা চাদর দেখতে পেলে আমি গুছালাম, সেই চাদরটা একটু রাত্রেবেলা শোয়ার সময় গায়ে দেওয়া হয়েছিল, ওই জন্য একটু গুছিয়ে রেখে দিলাম। এবার চলে এসেছি ড্রেসিং আয়না। ড্রেসিং আয়নাটাও একটু আমি মুছে নিয়ে এবার ফ্রিজে ফ্রিজটাকেও মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর আমার যেহেতু সব কিছু ডাস্টিং করা হয়ে গেছে, তাহলে এবার একটু আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো যে ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে আমার, তো কোনা কাঞ্চি সব টেনেও ঝাড় দেওয়ার পরেও যতবারই ঝাড় দিই না কেন এরকম করে নোংরা বেরাতেই থাকে। তো এই যে যেগুলো সব বাদ ছিল, সব অনেক কাগজ ক্যারি ব্যাগ সব বেরোলো, ওগুলোকে আমি ঝাড় দিয়ে বাইরে ফেলে দিলাম। তো দেখো এবার আমার পুরো রুমটা কমপ্লিট পরিষ্কার করা। এখন কেমন লাগছে একটু রুমটা তোমরা একটু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো আমি আমার যেহেতু তিনটে রুম, দুটো রুমে শোয়া হয়, একটা রুমে শোয়া হয় না। তো এবার চলে এসেছি রান্নাঘরে, কী রান্না করব, ঘরের সমস্ত কাজ করা তো কমপ্লিট, কিন্তু এবার রান্নাটা বাকি। তো এবার রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো আজকে মাছের ঝোল হবে আর হবে এদিকে ভিন্ডি ভাজা। তো এই যে ভিন্ডি ভাজাটা, ভিন্ডিটা আমি কেটে নিচ্ছি ভিন্ডি ভাজা করার জন্য। তো বন্ধুরা আমি ভিন্ডি করিনি, আমি এটা করলা ভাজা করেছি, মিস্টেকে ওটা ভিন্ডি হয়ে গেছে। তো যাই হোক, আমি করলা ভাজা করার জন্য এদিকে আমি আলুটাও কেটে নিচ্ছি। তো করলা ভাজাতে একটু আলু দিলে বেশ করলা ভাজাটা খেতে ভালো লাগে। তো আমাদের বাড়িতে করলা ভাজা বিথুর আব্বা আর আমি বেশি পছন্দ করি, মেয়েগুলো টুকটাক অতটা পছন্দ করে না, তবুও একটু করে ওর বাবা বলে খা খা খা, করলা ভাজাটা খাওয়া ভালো, তো একটু করে মেয়েরা নেয়, কিন্তু আমি আর বিথুর আব্বাই বেশি করে মানে পছন্দ করে খাই। তো এখানে করলা ভাজা করার জন্য আমি পেঁয়াজটাকে ছিলে নিয়ে তারপরে এখানে ধুয়ে নিচ্ছি। তো আমার বটিটা তো আপনারা দেখেছেন আমি কীভাবে রেখে কাটি, যেহেতু বারবার উঠা বসা করে আমার কাটা অসুবিধা, যেহেতু যে কোমরেও ব্যথা আবার প্লাস হাঁটুতেও ব্যথা, তো বারবার উঠা বসা করে আমি পারি না। তো এই যে বটিটাকে এখানে আমি আটকে সমস্ত কাজবাজ ওইভাবেই করি। তো এই যে যেইটুকুটা আমি কেটেছিলাম নোংরা হয়েছিল ওই জায়গাটা, তো আমি আবার ওইটাকে সব চোকাগুলোকে তুলে পরিষ্কার করে নিলাম জায়গাটা। আর এদিকে আমার পেঁয়াজ ভাজাও হয়ে গেল। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি মানে করলা আর আলুটাকে দিয়ে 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 দিলাম। তারপরে একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমার লবণটাও শেষ হয়ে গেছিলো, তো যে নতুন প্যাকেটের লবণটা আমি কেটে আবার লবণের কৌটোর মধ্যে ভালো ঢেলে রেখে দিচ্ছি। তো করলার সাথে ভিন্ডিও রাখা ছিল, তো ওই ভিন্ডিটাকে আমি আর আজকে করবো না, তার জন্য আমি ওটাকে ক্যারি ব্যাগে করে বেঁধে রেখে দিচ্ছি। আর এদিকে মাছের ঝোল করবো যেহেতু, সেই জন্য আমি আগে থেকেই আলুটাকে কেটে রেখে দিচ্ছি। তো আলুটাকে ছিলে নিচ্ছি আগে, আর এদিকে একবার এক হাতে আলু কাটতে হচ্ছে, আবার এক হাতে আবার ভাজাটাকেও নাড়াচাড়া করতে হচ্ছে। তো এদিকে মাছটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে মাছটা ভিজে গেছে বেশ ভালো করে, তো আমি এবার মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এই এখানে ছিল, আমি সেদিন আমি করেছিলাম আজকে বোয়াল মাছ আর রুই মাছ একসাথেই, কিছুটা বোয়াল মাছ ছিল কিছুটা রুই মাছ ছিল, তো দুটো মিক্স করে একসাথেই আমি আলু দিয়ে রান্না করেছি। তো এই যে আমি মাছ ভাজাটা শুরু করে দিয়েছি। তো এখানে রুই মাছটা দিয়েছি কড়াইয়ে ভাজতে, তো এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছটা বেশ ভালো করে ভাজলে বেশ ভালো লাগে। আর এদিকে আমি অল্প করে তরকারিটা বসেছিলাম হচ্ছে লালমি দিয়ে। তো এদিকে আমি আম আমি টক করার জন্য আমটা ছিলেছিলাম, সেই আমটা আবার পাকা বেরিয়ে গেছে। তো এদিকে দেখো মাছের ঝোল করার জন্য আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি। মাছ মশলা কষানো হয়ে গেল। তারপরে আমি এদিকে কেটে আগে থেকে কেটে রাখা ধুয়ে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি। তো এই যে ধুয়ে রাখা আলুটা দিয়ে আমি আবার কষিয়ে নিলাম তরকারিটা। আর এদিকে আমি টক করব বলে, এই যে টক বলতে আমি তো এটাকে কুচলা বলি, এবার তোমরা কে কী বলো জানি না, আমি এটা মিক্সিতে গ্রাইন্ড করে নিই আগে থেকে। তো এটা আমকে কেটে ধুয়ে ছোটো ছোটো পিস করে তার মধ্যে দুই একটা রসুন আর দুই দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ একটুখানি চিনি দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিই। আর এদিকে এই যে আবার একটু আমাকে মাছ দিয়ে গেছিলো বাবা, তো ওই মাছটাকেও ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। তো ধুয়ে রাখলে কী হয়, তারপরের দিন একটু সুবিধা হয়, আর ধুতে হয় না সেরকম, মাছগুলো ছাড়াতে হয় না। তো এই যে ফ্রিজের মধ্যে ধুয়ে রেখে দিলাম মাছটাকে।
তো এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তারপরে যেগুলো বাসনগুলো বেরিয়েছিল রান্না, সেগুলো ওই হাতেই আমি বাসনগুলোকে মাজা ধোয়া করে নিলাম। তারপরে তো রান্না করার সময় গ্যাসটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো, তার জন্য আমি ভালো করে গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেল। তারপরে যেসব মশলার কৌটোগুলো ছিল সেগুলোকেও ভালো করে মুছে, যেটা মশলার মানে ট্রেটা রাখি সেই ট্রেটাকেও ভালো করে পরিষ্কার করে লবণের কৌটা আর চিনির কৌটাটাকে একসাথে রেখে দিলাম। আর ওই প্লেটের মধ্যেই আমি লাইটার আর সাঁড়াশিটাকেও রেখে দিলাম। দিয়ে এবার ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। যতবার পরিষ্কার করবো ততই সুন্দর লাগবে দেখতে। তো আমার রান্নাঘরটা প্রায় মানে সম্পূর্ণ কমপ্লিট, মুছামাছি করে কমপ্লিট। তো এদিকে বাসনটাও রেখে দিয়েছি জল ঝরাতে, জলটা ঝরানো হলে আবার জায়গা মতন বাসনগুলোকে রেখে দেবো। তো এই যে দেখো আমার রান্নাঘরটা কেমন লাগছে এখন। তো বন্ধুরা, যেহেতু আমার স্নান করা হয়নি তাই জন্য আমি আর খেতে বসবো না। এখানে তোমাদের দাদাভাইকে আর বিধুকে খাবারটা বেড়ে দিয়ে দিলাম।
বন্ধুরা, এই মাত্র সমস্ত কাজ বাজ সেরে উঠলাম। তো এখন শুধু স্নানটা বাকি আছে। তো পাশের ঘরে আপনাদের দাদাকে আর বিথুকে খাবারটা দিয়ে দিয়েছি। তো এবার যাব আমি স্নানে। তো স্নানটা করে আসি, তারপর আমিও খাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আবারও চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করব, ও যাবে একটু দোকানে। এই যে দেখো, তো এখানে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর এইখানে বিথুকে দেখেন, ও বসে গেছে, ও চুল বাঁধবে আমার কাছে, ওই জন্য এসে বসে আছে। ও টিউশনে যাবে তো ওই জন্য। চল চুলটা বেঁধে দিয়ে আগে। এই যে চিরুনি আর গাটা নিয়ে এসছে। তো বন্ধুরা, এখানে আমার চাটা ফুটছে। আর আজকের ওয়েদারটা হচ্ছে খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে। আজকে সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে। তো আজকে নাকি একটা তুফান হওয়ার কথা আছে। রেমান না রেমান না রেমাল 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 ঝড়ের কথা হওয়া মানে হবার একটা সম্ভাবনা আছে, যেটা নাকি রাত্রে এগারোটা থেকে একটার মধ্যে হবে।
রেমাল
তো বারবার করে সব নিউজে ওটাই খবর আসছে। তো এদিকে আমার অলরেডি চাটা ফুটে গেছে, তো এবার চাটা করে নিই। গল্প করতে করতে আমার চাও হয়ে গেল, অলরেডি চা কমপ্লিট। তো একটা বিথুকে দিব আর একটা আপনার দাদাকে দিব। চলেন, ঘরের লাইটটা জ্বালা, অন্ধকার হয়ে আছে পুরো। আর আজকে তো ফ্যান চালাবে না, আজকে ঠান্ডা ঠান্ডা দিন করেছে ওই জন্য। তো বন্ধুরা, বিথি আর তোমাদের দাদা ভাই দুজনে চলে গেল, ওরা চা খেয়ে চলে গেছে। তো বিথি গেল টিউশনে আর তোমাদের দাদা ভাই গেল দোকানে। আর তারপরে আমরাও চা নিয়ে চলে এসেছি। তো এই যে আমরা চা খাচ্ছি এখন। তো এই যে আমি আর মেজো মেয়ে দুজনে মিলে চা খাবো। তো আজকে টোস্ট দিয়ে চা খাবো, তো নিয়ে চলে এসেছি। চলো চাটা খেয়ে নিই।
আজকে ঠান্ডা ঠান্ডা দিন করেছে, মানে সকাল থেকেই দিনটা খুব সুন্দর যাচ্ছে। মেঘ মেঘলা মেঘলা দিন আর হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে একটু ঝড়ও হচ্ছে। তো মানে সব মিলিয়ে টোটালটাই মিলিয়ে দিনটা খুব ভালো গেল আজকে। তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে চাটা খেতে, গরম গরম চা খেতে খুব ভালো লাগবে। তো চলেন চাটা খেয়ে নিই। ठंडा है, ऐसे ही देख रहे हैं मौसम का हाल चाल, तो कितना अच्छा लग रहा है ना आज का दिन।
हाँ, बहुत भूकंप बहुत हो रहा है, झाड़ तूफान आंधी तूफान बहुत हो रहा है।
देखो, हाँ बहुत हो रहा है ना आंधी तूफान।
हम्म बहुत। पश्चिम बंगाल में कम है।
हम्म और पूरा मेघ भी
मेदिनीपुर, दीघा।
काला काला पड़ गया है।
हम्म
रात को बारिश होगा बोल रहे हैं।
हाँ,
हम्म
मेदिनीपुर, दीघा।
बहुत तूफान चल रहा है। कौन सो गए भाई?
हाँ,
पता नहीं, मैं तो नीचे थी ना, वो लोग ऊपर में सो के है ना, क्या कर। फोन कीजिए,
फोन नहीं उठा रहा है।
फोन नहीं उठा रहा है, पापा भी फोन नहीं उठा रहे।
তো চা খেয়ে চলে এসেছিলাম আমাদের বাড়ির পেছনের বাগানটাতে। তো এখানে এক বিহারি কাকু ছিল, তার সাথেই আমি কথা বলছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।